আজ বিশ্ব রেঞ্জার্স দিবস। কাজিরাঙা জাতীয় উদ্যানে পালিত হল বিশ্ব রেঞ্জার্স দিবস। বন ও বন্যপ্রাণী সুরক্ষায় আত্মনিয়োগ করা ব্যক্তিদের শ্রদ্ধা জানাতে প্রতি বছর 31শে জুলাই বিশ্ব রেঞ্জার দিবস হিসেবে পালন করা হয়। উদ্যানের আগরাতলি, বোকাখাত, কোহরা, বাগড়ি, বুড়াপাহাড় বনাঞ্চলে বন্যপ্রাণীদের সুরক্ষায় নিয়োজিত রয়েছে রেঞ্জাররা। আত্মীয় স্বজন থেকে দূরে বনাঞ্চলে নিজেদের কর্তব্যে অটল বনদুর্গরা।
অ্যাকচুয়ালি আমি যদি রেঞ্জার্স ডের কথাটো জানো, তো আমাৰ মানে মোস্ট ডেঞ্জারাস জায়গাটো আমাৰ একচুয়ালি কাজিৰঙা, য'ত আপোনাৰ এণ্টি পোচিং হওক বা আমাৰ wild animals, dangerous wild এনিমেলছৰ পৰা প্ৰটেকশ্যন হওক বা আমাৰ এটা ফ্লাড টাইমত আমাৰ এটা ডিউটি হওক, তো ইয়াতে আমাৰ গোটেইটো মানে আমাৰ ৰেঞ্জাৰ্ছে কৰে। আৰু আপোনালোকে জানে কি আমাৰ যিমান ৰেঞ্জাৰ্ছ আছে চব ইয়াতে য়াং, এক্সপিৰিয়েঞ্চড আৰু চবৰে মানে এটা অভিজ্ঞতা আছে কি ৱাইল্ড লাইফত কাম কৰা। তাৰ বাহিৰতো আমাৰ এতিয়া 113 আমাৰ বনদুৰ্গা মহিলা আমাৰ ফ্ৰণ্টলাইন আছে, ইনক্লুডিং ফৰেষ্ট বেটালিয়ন আৰু।